Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। বিভিন্ন খনিজ পদার্থ উৎপাদনে প্রথম রাজ্য। খনিজ পদার্থ রাজ্য। খনিজ পদার্থ হল অ্যাপেলাইট, ফেলস্পার Paschimbanga, bauxite, chromite, graphite Orissa, quartz, kyanite Andhra Pradesh, তামা ডলোমাইট মধ্যপ্রদেশ, হিরে মধ্যপ্রদেশ, পান্না, থোরিয়াম অন্ধ্রপ্রদেশ, লৌহ আকরিক অভ্র ঝাড়খণ্ড, ম্যাগনেসাইট তামিলনাড়ু, খনিজ তৈল প্রাকৃতিক gas Assam, petroleum Maharashtra, sulphur lignite Tamil Nadu, antimony Punjab, asbestos রূপো রাজস্থান, দস্তা টাংস্টেন সীসা রাজস্থান, বালি ডায়াস্পোর ম্যাঙ্গানিজ উত্তরপ্রদেশ, সোনা কর্ণাটক, ইউরেনিয়াম অভ্র ঝাড়খণ্ড, বল clay Andhra Pradesh, gypsum china clay Rajasthan, আকরিক ম্যাঙ্গানিজ মহারাষ্ট্র, লৌহ আকরিক লাইমস্টোন মধ্যপ্রদেশ, প্যারাইটস বিহার, টিন ছত্তিশগড়। ভারতের সর্ববৃহৎ তামার খনি খেত্রি রাজস্থান, স্বর্ণ খনি কোলার কর্ণাটক। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।